ব্রিটেনের এক মৎস্যজীবী মাছ ধরতে গিয়েছিলেন সমুদ্রে। হঠাৎই তিনি খুঁজে পেলেন একটা নোঙ্গর। অন্য সময় হলে হয়তো সেটিকে আবার সমুদ্রেই ফেলে দিতেন, কিন্তু দেখে সন্দেহ হওয়ায় সঙ্গে করে নিয়ে এলেন। আর এই নোঙ্গর থেকে জানা গেল চমকপ্রদ সব তথ্য। গবেষকরা জানালেন, 1700 শতকের নোঙ্গর এটি। আর যে জাহাজের নোঙ্গর এটি, সেটিতে মহামূল্যবান যে সামগ্রী ছিল, যার মোট অর্থ প্রায় 100 কোটি ব্রিটিশ পাউন্ড। কুঠারের মতো দেখতে নোঙ্গরটি ব্রিটেনের কর্নওয়াল থেকে 20 মাইল দক্ষিণে একটি মাছ ধরার নৌকার জালে আটকা পড়েছিল। এই নোঙ্গরটি ছিল মার্চেন্ট রয়্যালের। 1641 সালে জাহাজটি ডুবে যায় সমুদ্রে। আটলান্টিক সাগরে ডুবে যাওয়া সেই জাহাজে প্রায় 46,000 কিলোগ্রাম সোনা ছিল। এত সোনা থাকায় একে বলা হতো সমুদ্রের eldorado বা সোনার শহর। জাহাজটি মেক্সিকো থেকে ব্রিটেনে ফেরার পথে সিলি দ্বীপের কাছে ঝড় বৃষ্টির সময় ডুবে গিয়েছিল। কিন্তু এটা যে সেই জাহাজেরই নোঙ্গর, সেটা কিভাবে জানা গেল? আকৃতি ও মাপ দেখেই বিশেষজ্ঞরা নিশ্চিত হয়েছেন এটির বিষয়ে। এই বিশাল পরিমাণ সোনা ও রূপা খুঁজতে গিয়ে অসংখ্য ডুবুরি হয়রান হয়েছেন, মারাও গেছেন কেউ কেউ। নোঙ্গর মেলায় সেই জাহাজ ডুবির জায়গাটিকে চিহ্নিত করা গেল বলেই মনে করছেন প্রত্নতত্ত্ববিদরা। এদিকে নোঙ্গরটিকে সংরক্ষণের কাজ করছেন মিলবার্ন নামে এক ব্যক্তি। নোঙ্গর নিয়ে গবেষণার পাশাপাশি শুরু হয়েছে শখের ডুবুরিদের সোনার শহর খোঁজার কাজও।